হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? প্রতিদিনের মতো নতুন আরেকটা ডেলি ব্লগে সবাইকে welcome করছি সকালের নাস্তা দিয়ে। আজকের নাস্তায় ছিল জ্যাম পাউরুটি আর হচ্ছে এক কাপ কফি। আজকে কিন্তু আমি চা খাইনি, আজকে কিন্তু আমি কফি খাচ্ছি। আর নাস্তা খেতে খেতে ভাবছি আজকে কি রান্না করব। তারপরে এই যে আরিশাকেও খাইয়ে দিলাম। এখানে আরিশা হচ্ছে খেলা করছিল, আর দেখেন গান শুনেই কিন্তু তার নাচ উঠে গেছে। এখানে হচ্ছে তার চারপাশেই খেলনা ছড়ানো ছিল। ও এভাবেই সবসময় খেলে, চারপাশে খেলনা থাকবে, মাঝখানে ও বসে খেলা করবে। তারপরে এই যে দেখেন সুন্দর মতো নাচছিল আর খেলা করছিল। ওর খেলা দেখতে দেখতে ওর জন্য আমি একটা সালোয়ার বানিয়ে ফেললাম। আমার আম্মু একটা সাদা সালোয়ার পরে এসেছিলো, আর ওইটা দেখে ওর অনেক ভালো লাগছিল। ও দেখেই বলছিল নানি দাও। তারপর আম্মু বললো যে সাদা কাপড় যদি থাকে তাহলে ওকেও একটা বানিয়ে দিস। তাই এই তো বানিয়ে দিলাম। কেমন হয়েছে? আর ছোট জিনিস দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে রান্নাও করে নিয়েছিলাম, ওইগুলো আর ভিডিও করার সময় ছিল না। এখানে ডাল ভুনা করেছিলাম, তারপর পাঙ্কাশ মাছ রান্না করেছি আলু দিয়ে, টমেটো ভর্তা, আর হচ্ছে মুরগির গিলা কলিজি ভুনা করেছিলাম। আজকে এগুলোই আমাদের দুপুর এবং রাতের জন্য আয়োজন, এগুলো দিয়েই হচ্ছে খাবো। আর তারপর রান্নাবান্না শেষ করে সব ঘরের কাজ শেষ করলাম, আরিশাকে গোসল করিয়ে খাওয়ালাম। তারপর এই যে এখানে দেখেন পায়ে কি সুন্দর করে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াচ্ছি। ও এখন ঘুমিয়ে যাবে। আর তার সাথে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।